Guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে নতুন একটা আপডেট উঠে আসছে, তো সেই আপডেটটাই আমরা কিন্তু আজকে ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। এখানে কি অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের, তোমাদেরকে এর আগেও ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু প্রভিডেন্ট ফান্ড যে রয়েছে সেটার জন্য তারা এলিজিবল, ঠিক আছে। আরেকটা বিষয় বলবো যে প্রভিডেন্ট ফান্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু অনেকটা বেনিফিট, অনেক অনেক বলতে কি প্রচুর বেনিফিট দিবে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ এখানে তোমাদের যেহেতু গ্র্যাচুইটির টাকা অলরেডি দেওয়া দেওয়া হবে 5 লক্ষ টাকা করে, সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে এবং রিসেন্টলি বাজেটে কিন্তু তোমরা দেখেছো যে 5 লক্ষ টাকা করে দেওয়া হবে, সেটার কিন্তু ক্যালকুলেশন তোমাদের ডাইরেক্টলি বলে দেওয়া ঘোষণা করা হয়েছে, মানে 3 লক্ষ টাকাতে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। কিন্তু অন্যদিকে প্রভিডেন্ট ফান্ড সেটা নিয়ে তোমাদের জানিয়েছিলাম যে বিহারে অলরেডি চালু হয়েছে এই প্রসেসটা। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীরা যদি এটার আওতায় আসে তাহলে পরে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী, মানে দেশের যে কোনো প্রান্তে হোক না, যে কোনো রাজ্যে হোক না কেন, সমস্ত কর্মীদের কিন্তু এটা করানো হবে। তো সেই ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ডের বেনিফিটটা অবশ্যই অনেক রয়েছে, যেটা তোমাদের আজকে দেখানোটা উচিত। তো সেই ক্ষেত্রে তোমাদের প্রভিডেন্ট ফান্ডে কত টাকা তোমরা পাবে, কী নিয়ম রয়েছে, সম্পূর্ণ নিয়মগুলোকে তোমাদের সাথে কিন্তু আজকে আমরা তুলে ধরবো। এবং এছাড়াও ভাতার কথাও কিন্তু ওখানে উঠে আসছে যে অতিরিক্ত 2500 টাকা করে ভাতা কিন্তু চালু হতে চলেছে। এবং পশ্চিমবঙ্গ প্রভিডেন্ট ফান্ডের যে তোমাদের সেটা কবে থেকে অ্যাকাউন্ট, সেটা কবে থেকে খোলা হবে এবং এটার প্রসিডিওরটা কী হবে, সমস্ত তথ্যই আমরা কিন্তু ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তাই অঙ্গনওয়াড়ি, আশাকর্মী, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী, যে কোনো কর্মী হোক না কেন অবশ্যই দেখবে, কারণ সকলেরই কিন্তু প্রভিডেন্ট ফান্ডটা স্টার্ট হতে চলেছে এবং কত কত পার্সেন্ট সম্পূর্ণ তথ্য আলোচনা করব। স্কিপ করলে কিন্তু বিষয়টা তোমরা বুঝতে পারবে না, কারণ ইন ফিউচারে সে যখন চালু হবে, 1 মাস হোক বা 2 মাস হোক, তখন তোমাদের এই বিষয়টা কিন্তু আগের থেকে জেনে রাখাটা দরকার, কারণ 100% এটা কিন্তু লাগু করা হবে। তো যাই হোক, সমস্যা না করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ক্যালকুলেশন করতে হবে। তারপর আমি জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে কবে এটা চালু হওয়ার, বা পশ্চিমবঙ্গ বলো বা ত্রিপুরা বলো বা আসাম বলো, কবে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেটাও আমি তোমাদের আলোচনা করব। তার আগে একটা বিষয় বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তো দেখো, সমস্যা না করে সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কী বলা হয়েছে। তো দেখো, এখানে কি বলছে যে পিএফ অ্যাকাউন্টে কত টাকা রাখলে অবসরের পরে কতটা অর্থ হাতে আসবে সহজ অঙ্কে বুঝে, মানে বেসিক্যালি আমি তোমাদের দেখানোর জন্য যে কত টাকা তোমরা পাবে এবং কি রয়েছে এই বিষয়টা দেখার জন্য তোমাদের কিন্তু এখানে আমরা এটাকে খুলেছি। তো দেখো, এখানটা আমি তোমাদের বলে দিচ্ছি এবং কত টাকা সুদ পাবে এ বিষয় নিয়েও একটা কোশ্চেন থাকে। তো এখানে কি বলা আছে যে প্রত্যেক মাসে ইপিএফ অ্যাকাউন্টে জমা করা টাকার ভিত্তিতে ইপিএফ এর সুদ গণনা করা হয়। মানে বেসিক্যালি কি যে প্রত্যেক মাসে কত টাকা জমা করা হচ্ছে, এবং তোমাদের জানিয়েছিলাম যে 6% কিন্তু তোমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের যুগ্মভাবে কিন্তু সেই টাকাটা তারা জমা করবে, মানে তোমাদের অনারিয়ামের ছাড়া, মানে অনারিয়াম তো তোমাদের যেটা দেওয়া হবে সেটা তো আছেই, কিন্তু তার সত্ত্বেও অ্যাডিশনালভাবে কিন্তু এটা কেন্দ্র সরকারের দ্বারা 6% কেন্দ্র এবং রাজ্য সরকারের দ্বারা সেখানে 6% আলাদা করে জমা করা হবে এবং সেক্ষেত্রে তোমাদের অ্যাকাউন্ট থেকে কিছু টাকা হলে পরেও কাটা হতে পারে। তো তারপর কি করা হবে সে বিষয়টা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বলছে সেই সুদ মানে কত টাকা তোমাদের যে কত টাকা জমবে এবং কত টাকা তোমরা পাবে সেই বিষয়টা অবশ্যই তোমরা দেখেন। এবং এছাড়াও এটা সবচেয়ে উল্লেখযোগ্য যে সুবিধা রয়েছে সেটা হচ্ছে যে তোমাদের এই পিএফে টাকা জমানোর পর তোমরা কিন্তু যে কোনো সময় সেই ইপিএফের অ্যাকাউন্ট থেকে তোমরা কিন্তু লোনও তুলতে পারবে, ঠিক আছে। এবং সেই ক্ষেত্রে এই বিষয়টা এখানে কিন্তু পিএফের যাদের ইপিএফটা কাটে তাদের জন্য বেনিফিট। তো এর জন্যই কি এটা কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ তো তোমাদের জন্য যে এটা চালু হলে অনেকটা সুবিধা হবে, কারণ অনেক সময় অনেকের টাকা দরকার লাগতে পারে। তো সেখানে নিজস্ব টাকার থেকে তোমরা কিন্তু লোন হিসাবে টাকাটা তুলতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী কী নিয়মটা রয়েছে। একটা সহজ একটা নিয়ম করে দেওয়া হয়েছে, দেখো সেই নিয়মটা। তো দেখো এখানে কি বলছে, বেসিক বেতন প্লাস হচ্ছে ডিএ। হ্যাঁ, যদিও এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের সেখানে কিন্তু ডিএ সিস্টেম রয়েছে কি না এ বিষয় নিয়েও তোমাদের অবশ্যই কোশ্চেন রয়েছে, যেহেতু এটা ডিএ নেই কিন্তু প্রভিডেন্ট ফান্ড কিন্তু চালু হতে চলেছে। কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে সেখানে কি ডিএ দেওয়া হবে কি হবে না এই বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি, কিন্তু প্রভিডেন্ট ফান্ডটা চালু হতে চলেছে। তো সে ডিএর জায়গায় কী দেওয়া হবে সে নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও দেওয়া হয়নি। তো যাই হোক, আমরা এটা আনুমানিকভাবে করে একটা এস্টিমেট তোমাদের জানাচ্ছি যে তোমরা কত টাকা করে তোমরা পেয়ে যেতে পারো। ক্যালকুলেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী নিয়মে তোমরা বের করতে পারবে নিজস্ব বাড়িতে যে কত টাকা তোমরা পেয়ে যেতে চলেছো। তো দেখো, সো দেখো আমরা একটা চলে আসি। তো আমরা ধরে নিচ্ছি যে বয়স মনে করো 25 বছর, ঠিক আছে, বা 20 বছরে যদি আমরা ধরি এখানটায়। তো যাই হোক, আমরা এখানটায় 20 বছরটাকে চলো 23 বছরই আমরা ধরলাম, ঠিক আছে। মানে 23 বছর পর্যন্ত তোমাদের ইপিএফটা কাটা হবে, মানে 23 বছর পর তোমরা পিএফের টাকাটা পাবে। এবং মাসিক বেতন এখানে আমরা কমিয়ে নিচ্ছি। সাপোজ আমরা এখানে মাসিক বেতনটাকে রাখছি 10,000 টাকা, ঠিক আছে, 10,000 টাকা সামথিং এটা আমরা রাখছি। যেহেতু বেতন বৃদ্ধি অবশ্যই করানো হবে, এখন যদিও কিনা 8,000 টাকা করে পাচ্ছে, আমরা একটা আনুমানিক 2 থেকে 3 বছরের পরের হিসাবটা করছি রাফলি, এটা কিন্তু আমরা এক্স্যাক্টলি করছি না, ঠিক আছে। এবং এই ক্ষেত্রে আরেকটা কি বলছে, মাসিক বেতন 10,000 টাকা আমি তো বলে দিলাম তোমাদের। সেখানে আয় বৃদ্ধি এটা 5%ই রাখবো, আর মাসিক অবদান এটা 12% করে দেওয়া হয়, 6% তোমাদের সরকার, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার তরফ থেকে দেওয়া হবে, এবং 6% তোমাদের নিজস্ব অ্যাকাউন্ট থেকে মানে অনারিয়ামের থেকে 6% টাকা কিন্তু সেখানটায় তারা কেটে নেবে, ঠিক আছে। তাহলে পরে তোমরা কত টাকা করে পাচ্ছ, তাহলে পরে সে রিটায়ারমেন্টের 60 বছর পর রিটায়ারমেন্ট, ঠিক আছে। সুদের হার 8 পয়েন্ট, এটা আগের থেকে কিন্তু ক্যালকুলেশন করা মানে ঘোষণা করে দেওয়া হয় যে কত পার্সেন্ট সুদের হার থাকবে, ঠিক আছে। এবং 3.7% এখানে রাখা হয়েছে। তো ক্যালকুলেশন করলে কত টাকা আসছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানটা যে কত টাকা তোমাদেরকে এখানে ক্যালকুলেশন করার পর বের হচ্ছে। আমরা যে কত বছরে নিয়েছি, আমরা 23 বছরে নিয়েছি, মানে 23 বছর পর এই টাকাটা কিন্তু কর্মীরা পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা এখানটাতে ক্লিয়ারলি। তো এইভাবে করে তোমরা কিন্তু ক্যালকুলেশনটা করতে পারবে, তোমরা নিজস্বভাবে করেও করতে পারো, কোনো সমস্যা নেই। জাস্ট এটা তোমাদের দেখানোর জন্য যে পিএফটা চালু হলো কত টাকা, এবং তারপর কি তোমাদের 3 বছর কি 4 বছর পর একটা নিয়ম রয়েছে যে তারপর তোমরা কিন্তু সেই টাকাটা লোনও উঠাতে পারবে, মানে যত টাকা তোমাদের জমেছে তার 50%-এর মধ্যে তোমরা কিন্তু লোন অ্যাপ্লাই করতে পারবে এবং সেই লোন নিজস্ব টাকা থেকে টাকা তোমরা লোন উঠাতে পারবে যখন তখন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে। তো এটাই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.